ডিভিসির ক্যানেলে পারাপারের জন্য নৌকার দাবিতে বৈঁচি গ্রাম পঞ্চায়েতের প্রধানের ঘরের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। মঙ্গলবার দুপুর 2টো নাগাদ পান্ডুয়া বৈঁচিগ্রাম উত্তরপাড়া নৌকোঘাট সংলগ্ন এলাকায় বেশ কিছু গ্রামবাসী এসে উপস্থিত হয় তাদের বাটিকা বৈঁচি গ্রাম পঞ্চায়েত ভবনে। গ্রামবাসীরা এদিন গ্রাম পঞ্চায়েত ভবনে ঢুকে পঞ্চায়েত প্রধানের ঘরের সামনে বিক্ষোভ দেখাতে থাকে। হাফিজ মোহাম্মদ নামে এক বিক্ষোভকারী এদিন জানান, বাটিকা বৈঁচি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বৈঁচিগ্রাম উত্তরপাড়া এলাকায় ডিভিসির ক্যানেল পারাপারের জন্য দুটো নৌকা ছিল, যা 2023 সাল থেকে অচল অবস্থায় পড়ে রয়েছে। এর আগে তারা বিভিন্ন বার একাধিক সরকারি দপ্তরে জানিয়েও সমস্যার সমাধান হয়নি। ডিভিসি কর্তৃপক্ষকেও এ বিষয়ে তারা লিখিতভাবে জানিয়েছিলেন। সমাধান না পেয়ে শেষমেশ তারা প্রধানের ঘরের সামনে এসে বিক্ষোভ দেখাতে থাকে।
বৈঁচিগ্রাম উত্তর মাঠে ডিবিসিতে একটা দীর্ঘদিন ধরে ফেরি চলাচল করতো। সেই ফেরি চলাচলের মাধ্যমে লিভার বা কৃষকরা মাঠে কাজ করতো বা কৃষি কাজ হতো। বর্তমান এই 23 সাল থেকে 2 বছর ফেরিটা বন্ধ হয়ে গেছে। বর্তমান নেতাদের ঘরে, সদস্য প্রধানদের ঘরে যাইনিও আমরা কিছু উপকার পাচ্ছিলাম না। তার ফলে আগামী আজকে আমরা পঞ্চায়েতে গণ ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখানে ক্ষেত মজুর, খেটে খাওয়া মানুষ, সমস্ত চাষি আছে, এখানে কোনো আদার্স পার্টি পলিটিক্স নয়।
গ্রামবাসীরা এও জানান, গ্রামবাসীদের চাষের জমি ডিভিসির ওপারে, এমনকি কবরস্থান ডিভিসির ওপারে থাকার কারণে প্রত্যহ চাষাবাদ করতে যেতে হয়। এছাড়া কেউ মারা গেলে কবরস্থ করতে যেতে হয় ডিভিসি পার হয়ে। নৌকা বিকল হয়ে পড়ে থাকায় প্রতিদিন সমস্যায় পড়ে গ্রামের বাসিন্দারা।
আমাদের নৌকো নৌকো মানে নদীটা পার হচ্ছি, নৌকোটা ছিল আগে, সেই নৌকোটা এখন নেই। আমরা মানে মাঠে সব খাটতে চলে যাই, মানে টিফিনে ভাত জল সব হাঁড়িতে গামলায় ভরে আমরা চলে যাই।
মানে
হ্যাঁ, আর লিভার যেতে যে পারে না, ঘুরে ঘুরে যায়। আর এক একজন আমরা সাঁতার কেটে প্রায় প্রায় লোক সাঁতার কেটে যায়।
কত বছর ধরে এই সমস্যা হচ্ছে আপনার?
এইটা আজকে মানে 40 বছর ধরে হচ্ছে, তাও আমাদের ঘরে মানে নৌকোর ব্যবস্থাটা কিছুই নেই।
নৌকোটা কত বছর ধরে নেই?
হ্যাঁ, নৌকো 2 বছর ধরে এখন নেই।
নৌকো কত?
এ বিষয়ে যদিও বাটিকা বৈঁচি গ্রাম পঞ্চায়েতের প্রধান মালা বেগম দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন। তিনি জানান, পঞ্চায়েতের পক্ষ থেকেও সরকারি দপ্তরে জানানো হয়েছে। সদুত্তর না পেয়ে পঞ্চায়েতের নিজস্ব ফান্ড থেকে দুটি নৌকার ব্যবস্থা করা হবে দ্রুত। এ বিষয়ে তারা ডিভিসি কর্তৃপক্ষের কাছে অনুমতি চেয়ে চিঠি পাঠিয়েছেন। ডিভিসি কর্তৃপক্ষের অনুমতি পেলেই এই সমস্যার সমাধান হবে।
আমি এই বিষয়ে দুটো কথা বলবো, কারণ এটা হচ্ছে আপনার ডিভিসির প্রকল্প পুরোটাই। তো ডিভিসি থেকে এখানে টেন্ডার করা হতো, তারপরে ওখানে মানে ফেরিঘাট হিসেবে ওটা ব্যবহার করা যেত। তো এখন ডিভিসি পুরোপুরি টেন্ডার করা বন্ধ করে দিয়েছে। তো সেই সূত্রে এই সমস্যাটা এসে এখানে দাঁড়িয়েছে। তো ওনারা 1 থেকে 1.5 বছর আগে আমাদেরকে জানিয়েছিলেন যে ওনাদের এটা সমস্যা। তো সেক্ষেত্রে আমরা সেখানে তদন্ত করে দেখলাম যে সত্যি ওখানটা প্রচণ্ড মানে মানে বাজে অবস্থা হয়ে আছে, সেখানে নৌকার প্রয়োজন আছে। তো সেই সূত্রে আমরা সমস্ত দপ্তরে জানিয়েছি, চিঠি করেছি আমরা, কিন্তু আমরা ডিভিসি থেকে কোনো রকম মানে নো অবজেকশন এখনও পর্যন্ত পাইনি বা পেতে আমাদের দেরি হচ্ছে দেখে আমরা গত শুক্রবার এটা আমরা একটা স্পেশাল মিটিং আমাদের মেম্বারদের নিয়ে ডাকা হয়েছিল, যে যাতে আমরা এটাকে নিয়ে কোনো রকম একটা কিছু ব্যবস্থা আমরা করতে পারি। তো সেক্ষেত্রে মিটিংয়ে আমাদের যেটা উঠে আসে যে আমরা নিজস্ব মানে তহবিল থেকে এই নৌকাটা আমাদের কেনা হবে। তো সেটার জন্য আমরা একটা বিডিওতে একটা ডিভিসির ওখানে আমরা চিঠি করছি, যাতে ওনারা নো অবজেকশন আমাকে দেন, তারপরে আমরা যেন নৌকাটা ওখানে কিনে যেন নামাতে পারি। তো আমি এটাই চাইবো যাতে তাড়াতাড়ি ওনারা নো অবজেকশনটা দিয়ে দেয়, বা আমি এটা নৌকাটা নামিয়ে দিয়ে ওনাদের যাতে অসুবিধাটা যাতে আমরা সমাধান করতে, মানে সমস্যা যেটা রয়েছে সেটা যেন আমরা সমস্যা মানে সমাধান করতে পারি।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।